Gluta collagen juice, যেটা বর্তমান সবচেয়ে বেশি ভাইরাল।
এটা আরেক নাম হলো সাদা পরী জুস।
এটা একটা, হ্যাঁ, সাদা পরী জুস।
ও আপনারা নিতে পারেন, তবে তিনটা একসাথে নেবেন, আপনাদের জন্য বেটার।
বেটার এক আসসালামু
200 টাকা করে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
সাইডে ভাই বেটার।
আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি বিষয় নিয়ে আজকে?
ভাই আগের এই নতুন মাল পুরান করে নিয়ে আসলাম, সেটা হলো গিয়ে আপনার গ্লুটাথিয়ন gluta collagen juice, যেটা বর্তমান সবচেয়ে বেশি ভাইরাল জুসটা, প্রচুর ভাইরাল এটা প্লাস।
প্রচুর ভাইরাল কিন্তু গ্লুটা কোলাজেন প্লাস। এটা আরেক নাম হলো সাদা পরী জুস।
এটা একটা, হ্যাঁ, সাদা পরী জুস, এটা অনেক ভাইরাল বর্তমান।
ওকে,
ভাইরালের কথা বলার কিছুই নাই, এখানে আপনি ফেসবুক বা টিকটক এগুলো ঢুকলে দেখবেন যে এগুলো জুসের মানে বিক্রি অভাব নেই। তো এটার কাজ অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আপনার 30 পিস স্লাইস থাকে আপনার সিঙ্গেল ভাবে খাওয়ার জন্য, সিঙ্গেল করে, মানে আপনি যদি চান যে ভাইয়া আমি কিভাবে খাবো সেটা জানতে, এটা আপনার সিঙ্গেল পিস করে থাকে, এক পিসে একটা গ্লাসে প্রতিদিন একটা করে খাবেন, খাবার আধা ঘন্টা পরে।
আচ্ছা, হুম হুম, ওকে,
অনেক এটা হলো গিয়ে আপনার একটা শুধু কাজ করবে না, এটা আপনার চুল পড়ার কাজ করে, নখ, যাদের নখের সমস্যা আছে চুল পড়া বন্ধ করে আর কি, চুল পড়া যাদের অনেক চুল পড়ে সেটাও আপনার কাজ হবে, চুল পড়াটা বন্ধ হবে।
হুম, চুল পড়া বন্ধ করবে নাকি? আচ্ছা,
তারপরে নখ, হাত পায়ের যে ইয়া থাকে, ওই মানে সমস্যা থাকে, অনেকের নখের সমস্যা থাকে, সেই নখের সমস্যা মজবুত করবে, হাড় শক্ত করবে, ব্যথা বোথাও দূর করে শরীরের।
হুম হুম, পিঙ্কিশ করবে, মজবুত করবে। হ্যাঁ,
আর দ্বিতীয়ত হ্যাঁ, দুর্বলতাও কাটাবে, এটা ভিটামিনও আছে।
আচ্ছা, যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা কাটাবে এবং ফর্সা তো মেন কাজ।
মেন কাজই তো ফর্সা, কিন্তু এর পাশাপাশি যে কাজগুলো হবে সেটার কথা বললাম, অন্যান্য কাজগুলো হবে।
আচ্ছা, অন্যান্য কাজগুলো। ওকে, তো ঠিক আছে, এটা কিন্তু আবার 0% সুগার এবং কোলেস্টেরল, যাদের ডায়াবেটিস প্রবলেম তারাও কিন্তু খেতে পারবেন, কোনো কোলেস্টেরল নেই, ব্লাড কোলেস্টেরল কোনো প্রবলেম হবে না।
সুগার, হ্যাঁ, কোলেস্টেরল, এর সাথে, হ্যাঁ, এটার সাথে কিছু মিক্সড করা লাগবে না। হ্যাঁ, এটার সাথে কিছু মিক্স করা লাগবে না, শুধু পানি নেবেন এক গ্লাস, ভালোভাবে মিশাবেন, মিশিয়ে খেয়ে ফেলবেন খাবারের আধা ঘন্টা পরে। তো এটা খেলে যে যে কাজ হবে সেই কাজের কথা বললাম। আর এটা আমার এখন বর্তমান অনেক কমে আসছে দাম, আগে ছিল 1750 টাকা, তো এখন আপনার পার পিস পাচ্ছেন 1400 করে, 1400 করে পাচ্ছেন।
আচ্ছা, 1400।
আর এটার ভিতরে কিন্তু 30 পিস করে স্লাইস থাকবে, মানে 30টা থাকবে প্যাকেট।
ওকে, স্লাইস থাকবে, 30 দিন যাবে নাকি?
আপনি চাইলে, হ্যাঁ, চাইলে আপনি দুই বেলা করে খেতে পারবেন, চাইলে এক বেলা করে খেতে পারবেন। আর এটা আপনার কিভাবে বলবো, এটা হলো জুস টাইপের, আপনি এনি টাইমেও খেতে পারবেন, এটা কোনো ইয়া লাগে না। খাবারের কিন্তু ভরা পেটে খাবারের আধা ঘন্টা পরে খেতে হবে। এটা আপনার গরম লাগতেছে, মানে একটু জুস খাওয়ার ইয়া হইতেছে, আপনি এটা খেতে পারবেন।
ওকে,
এটা আপনার ক্লান্ত ভাবটাও দূর করে অনেক।
তো ঠিক আছে ভিউয়ার্স, এটা কিন্তু খুবই ভাইরাল। আর এরকম কয়টা খেতে হবে?
এটা ভাই এরকম 3 প্যাকেট খেতে হবে।
তিনটা প্যাকেট।
হ্যাঁ, 3 প্যাকেট খেতে হবে। আগে অবশ্যই ভাই, এক প্যাকেটে অনেকের কাজ হইতেছে।
আসলে কাজ করবে তিনটা প্যাকেট খেলে? আচ্ছা আচ্ছা,
যারা অতিরিক্ত কালো তাগো লেগে চোখে পড়বে, আর যারা ফর্সা মানে আছে, আমি ফর্সাটা ধরে রাখতে শ্যামলা টাইপের, তাকে হ্যাঁ, তাদের একটু ভিতর থেকে কাজ হয়তো একটু আস্তে আস্তে কাজ হবে, কিন্তু ভালো কাজ হবে, স্থায়িত্ব কাজ হবে।
মানে শ্যামলা টাইপের বা উজ্জ্বল শ্যামলা, ওকে,
এগুলো খেলে আপনার ভিতর থেকে পরিষ্কার হয়ে আসবে।
আচ্ছা, যারা নর্মালি ক্রিমগুলো ইউজ করেন তারা কিন্তু অস্থায়ীভাবে ফর্সাটা হন, এটা কিন্তু পার্মানেন্ট শরীরের ভিতর থেকে কোষের থেকে কিন্তু ফর্সাটা কিন্তু চলে আসবে, কারণ এখানে কোলাজেন দেওয়া আছে।
হ্যাঁ, পার্মানেন্ট ফর্সা হবে এটা। জি।
হ্যাঁ, কোষের থেকে কিন্তু এই ফর্সার কাজটা কিন্তু চলে আসবে।
কোলাজেন। হ্যাঁ, আর এটা কোনো কেউ ডরানোর কিছুই নাই বা এটা যদি ফল, এটা ফলের দিয়ে আপনারা দেখেন ওই যে আগেরকার মানুষে কিন্তু আপনার এই জুস বানাইতে পারতো না, এই পাউডার বানাইয়া জুস বানাইতো, যেমন আম টাম কাইটা সিদ্ধ কইরা সেটারে ব্লান্ডার কইরা মানে হাতে বা পাটায় বাইটা এগুলো শুকাইয়া এই জুস বানাইতো।
হুম হুম হুম।
সেম এরকম পদ্ধতির জিনিসই এটারে ফল ফ্রুট এইভাবে ফল ফ্রুট ইয়া করে।
ওকে, অনেকে ভয় পায় যে কিডনির সমস্যা হবে কিনা বা লিভার প্রবলেম হবে কিনা।
হ্যাঁ, সমস্যা হবে কিনা এগুলো কোনো না।
তো আমি বলবো যে যারা মনে করেন খেজুরের রসটা খান, খেজুরের রসের থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখ থেকে কি হয়, আখের চিনিটা হয়, এভাবে কি প্রসেসিং এর মাধ্যমে
হ্যাঁ, সেইভাবেই ফল প্রসেসিং এর মাধ্যমে ফলের থেকে আপনার ফলের জুসটা হয়েছে।
এগুলোও কিন্তু বিভিন্ন ফল ফ্রুট আছে। হ্যাঁ, এই যে গ্রেপ এক্সট্রাক্ট, মূল উপাদান কিন্তু গ্রেপ এক্সট্রাক্ট, আঙ্গুরের নির্যাস থেকে তৈরি, সাথে কিন্তু অন্যান্য ফলগুলোও কিন্তু আছে।
আনার আছে, আপেল আছে, আঙ্গুর আছে, অনেক ফল আছে।
বিভিন্ন ফলের উপাদান আছে। আর এটা কিন্তু কোরিয়ান এবং জাপান এক্সট্রাক্ট, হ্যাঁ, ফর্মুলা কিন্তু কোরিয়ান এবং জাপান থেকে, কিন্তু মার্কেটিং করে মনে থাইল্যান্ড না?
ফর্মুলা এগুলা। হ্যাঁ জি ভাই, মার্কেটিং থাইল্যান্ড করে। তো যারা
ওকে, তাই এর আগেও মনে হয় একটা ভিডিও করা হয়েছিল, ওইখানে প্রাইস কত বলা হয়েছিল?
ওটা ভাই 1750 টাকা ছিল, 1700, হ্যাঁ হিউজ অ্যামাউন্ট ছিল।
হিউজ অ্যামাউন্ট।
এখন কমে আসতেছে।
এখন কমিয়ে দেওয়ার কারণটা কি?
কমে দেওয়ার কারণ ভাই এখন সবাই পপুলার হয়ে যেতেছে, সবাই ইম্পোর্ট করতেছে। আগে তো একজন ইম্পোর্ট করতো, একজনের টানতাম ওরা উনি দাম বেশি নিত, আমরাও দাম বেশি নিতাম।
হুম হুম হুম।
এখন সবাই ইম্পোর্ট করতেছে।
আচ্ছা আচ্ছা,
যারা আগে একটা ইম্পোর্ট করতো তারা এখন 10টা ইম্পোর্ট করতেছে, 10টা কোম্পানি ইম্পোর্ট করতেছে। তা কোথায় নেওয়ার জন্য কমে আসছে, দামটা দাম কমায় দিচ্ছে এই কারণে।
ওকে, 1400 টাকা লাস্ট প্রাইস, 1400 টাকার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন।
1400 টাকা লাস্ট প্রাইস।
আজকে কোনো অফার আছে কিনা 3 পিস নিলে বা এরকম কোনো?
না ভাই, অফার তো একবারই বলে দিলাম, মানে 1400 টাকা, 3 পিস একই পড়বে আর কি, 1400 করে পড়বে
1400, মানে 3 পিস নিলেও একই 1400 করেই পড়বে। ওকে, তো কোনো অফার নেই, 1400 টাকা করে করেই কিন্তু পার প্যাকেট। তা এরকম তিনটা খেতে হবে আপনাদের।
পার প্যাকেট আর কি।
তা তিনটাতে কত দাম আসে?
আচ্ছা তিনটাতে আচ্ছা যান, একটা ডিসকাউন্ট তো চাচ্ছেন, একটা ডিসকাউন্ট করেই দিই। ক্যালকুলেটর করেছিলাম।
মনে হয় কত, 4200 মেবি।
হ্যাঁ, 1400 পূরণ 3, তা আপনার 4200 টাকা আসতেছে।
হুম হুম,
ঠিক আছে, আমরা এটা আপনার রাখবো যান, বরাবর রাখবো 4000 টাকা।
4000।
হ্যাঁ, বরাবর 4000 টাকা রাখবো, রাউন্ড ফিগার।
ওকে, রাউন্ড ফিগার 200 টাকা কিন্তু ডিসকাউন্ট, 4200 টাকা আসে 3 পিস যদি নেয়।
হ্যাঁ, যদি তিনটা, হ্যাঁ, যদি 3 পিস নেন একসাথে তাহলে, হ্যাঁ, যদি আবার কম নেন তাহলে 1400 টাকাই পড়বে ভাই।
3 পিস মানে 1 পিস 2 পিস নিলে কিন্তু 1400 করেই পড়বে।
হুম
আর 3 পিস যদি একসাথে নেন তাহলে কিন্তু 4200 টাকাও আসে। সেখানে পেয়ে যাচ্ছেন রাউন্ড ফিগার মাত্র 4000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হুম
তো ঠিক আছে ভিউয়ার্স, আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
হুম।
হ্যাঁ, তো এটা তো খাবারের নিয়ম তো বললেন ওই এরকমই নাকি?
হ্যাঁ, খাবারের আধা ঘন্টা পরে। যদি আপনি দুই বেলা খেতে চান তাহলে আপনি রাত্রে খাবারের আধা ঘন্টা পরে খাবেন, আর সকালে নাস্তা খাবার আধা ঘন্টা পরে খাবেন।
খাবারের আধা ঘন্টা পর।
আপনি নর্মাল পানি দেখাতে পারবেন বা ঠান্ডা পানি দেখাতে পারবেন, সেটা আপনার ইচ্ছা।
ওকে, তো ঠিক আছে, যেমনি খুশি এইভাবে আপনারা নিতে পারেন, তবে তিনটা একসাথে নেবেন, আপনাদের জন্য বেটার।
বেটার এক সাইডে ভাই বেটার না, দুই সাইডে বেটার আছে।
200 টাকা করে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
বেটার হলো আপনি যদি তিনটা একসাথে নেন ডেলিভারি চার্জ একসাথে পড়তেছে, আপনি যদি তিনটা তিনবারে নেন ডেলিভারি পড়তেছে আপনার প্রায় তিনবার পড়বে।
তিনবার পড়বে।
যদি ঢাকার বাইরে নেন 450 টাকা পড়বে যদি আলাদা আলাদা করে নেন।
ওকে
ঢাকায় পড়লে 3 8 24, 240 টাকা পড়তেছে ঢাকায় নিলে আলাদা আলাদা। আর যদি একসাথে নেন তাহলে এক খরচে আপনি পাচ্ছেন সব।
ওকে, অনেকে আছে যে একটা খেয়ে হতাশ হয়ে যায়, মানে ফর্সা হচ্ছে না বা এরকম।
হ্যাঁ, হতাশ হয়ে যায় অনেক। হ্যাঁ, আসলে ভাই এটা অনেকে অনেকে কমপ্লেন, ভাই আমি তো খাইছি এক মাস কোনো কাজ হচ্ছে না।
আমি বলবো যে হুম
ভাই এগুলো ভিতর থেকে, এটা ক্রিম না, আপনি চামড়ায় লাগাইছেন যে কাজ হয়ে গেছে।
হুম হুম
এটা খাওয়ার পর আপনি নিজেই ফিল করতে পারবেন আপনার কি কি উন্নত হচ্ছে।
ওকে, এটা কিন্তু কোনো মেডিসিন না যে রাতারাতি চেঞ্জ হয়ে যাবে, এগুলো কিন্তু সাপ্লিমেন্ট জুস।
এটা তো আমি বলতে পারবো না, সেটা আপনি নিজেই বলবেন।
তো এগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু কাজ করবে এবং শরীরের ভিতর থেকে ফর্সাটা আসবে এবং একটা কোর্স কমপ্লিট করতে হবে।
ভিতর থেকে কাজ হবে।
একটা খেয়ে যদি হতাশ হয়ে যান তাহলে তো হবে না, তাহলে তো আপনার মেডিসিন খান, রাতারাতি চেঞ্জ হওয়ার জন্য মেডিসিন খান, তাহলে রাতারাতি চেঞ্জ হতে পারবেন।
সেটাই আর কি।
কিন্তু এই সাপ্লিমেন্ট আইটেমগুলো একটু ধীরে ধীরে এবং কোর্সটা কমপ্লিট করতে হবে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স।
নাম ঠিকানা?
এছাড়া আপনাদের এই যে চোখের আই লেন্স মনে হয় নাকি, এগুলা কি অথেন্টিক?
হ্যাঁ হ্যাঁ, চোখের লেন্স, নাম ঠিকানা। জি ভাইয়া, এটা হলো লেন্স, এগুলো অথেন্টিক প্রোডাক্ট।
অথেন্টিক এগুলা? আচ্ছা, তো এগুলা কিরকম করে চোখের লেন্স? বিভিন্ন কালারের তো আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা বিভিন্ন কালার হবে।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আপনার 350 টাকা লেন্স।
350 টাকা।
হ্যাঁ
ওকে, 350 টাকা। এবং কোয়ালিটি ফুল তো এগুলো না?
হ্যাঁ ভাই, কোয়ালিটি এর চেয়েও কোয়ালিটি ফুল আছে।
এর চেয়ে তো কোয়ালিটি ফুল হয়।
ওটা আবার, হ্যাঁ, ওটা আমার কাছে নাই, ওটা হলো ডাক্তার দেখায় নিতে হয়।
আচ্ছা, আছে আপনার কাছে? আচ্ছা,
ওটা যার যার চোখের ইয়ার হিসাবে পাওয়ার অনুযায়ী নিতে হয়।
পাওয়ার অনুযায়ী নাকি? আচ্ছা,
আর এটা হলো এমনি যদি আপনার রাফ ইউজের লেগে নেন বা ওই ওয়ান টাইম ইউজের লেগে, সেগুলো হলো এগুলো।
মানে ওয়ান টাইম ইউজ করার লাগে নাকি? মনে করেন সকালে ইউজ করলেন, রাত্রে খুলে ফেললেন বা সন্ধ্যা থেকে খুলে ফেললেন,
এটা 6 ঘন্টা 5 ঘন্টা পড়তে পারে।
5 ঘন্টার মতো, মানে ওকেশন যাওয়ার মতো আর কি নাকি?
5। হ্যাঁ, একটা অনুষ্ঠানের জন্য আর কি।
বিভিন্ন ওকেশনে যাবেন তখন জাস্ট 4-5 ঘন্টার জন্য এটা ইয়া। কিন্তু আরো ভালো কোয়ালিটি নিতে হলে <clears throat> ডাক্তারের সাজেস্ট ওইভাবে নিতে হবে নাকি?
হ্যাঁ, চোখে অনেক ইয়া থাকে না আপনার, অ্যালার্জি থাকলে এগুলো পড়লে আবার ঝামেলা হয়।
তো রুবেল ভাই, আপনাদের শপে যদি আসতে চায় লোকেশনটা একটু বলে দেন।
আমাদের সব হলো ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, haji hossain plaza র দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে আমার দোকানটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
শুধু ডেলিভারি, হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, কারণ অনেকে ডেলিভারি চার্জ দিয়ে না দিয়ে মাল নেয়, নেওয়ার পরে বলে ভাই আমি এখানে নাই ওখানে নাই। সেক্ষেত্রে ডেলিভারি ম্যানের সাথে আমাদের অনেক কথা কাটাকাটি হয়, প্লাস আমাদের যে কোম্পানি, হ্যাঁ, কোম্পানির সাথে অনেক ঝামেলা হয়।
এই কারণে ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম করা হবে না। আপনারা যদি অর্ডার কনফার্ম করতে চান, ডেলিভারি চার্জ পড়বে ঢাকার ভিতরে 80 টাকা, আর ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা অর্ডারটা মানে ডেলিভারি চার্জটা পে করে আপনার অর্ডার কনফার্ম করতে হবে। আর প্রোডাক্টে হাতে পাওয়ার পরে আপনি যেভাবে খুশি যাচাই করে, আপনি যেভাবে যদি মনে হয় এটা খারাপ, তো আপনি এটা যেভাবে মন চায় যাচাই করে প্রোডাক্টের টাকা দিবেন।
আর প্রোডাক্টের টাকা হাতে পাবেন, তারপর পেমেন্ট করে দিবেন।
আর যদি ভালো না লাগে আপনার ইয়া ফেরত দিয়ে দিবেন, মাল ফেরত দিয়ে দিবেন।
ওকে, আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।